আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে দুনিয়া ও আখিরাতের দূরত্ব। দুনিয়া থেকে আখিরাতের দূরত্ব কতটুকু? এটা এই জন্য বলেছি, আমরা তো আসলে জন্ম হওয়ার পর থেকেই বাবা মার ভবিষ্যৎ থাকে, সন্তানরা বড় করতে হবে। আমরা যখন বয়স হয়ে যাই বা মানে বুজুর্গ হয়ে যাই, তখন আমাদের দুনিয়া নিয়ে স্বপ্ন আসে। লেখাপড়া থাকবে, কর্মজীবন থাকবে, বাড়ি থাকবে, গাড়ি থাকবে, তারপর আবার ছেলে সন্তান হবে, তারপর আবার ছেলে সন্তান ভবিষ্যৎ নিয়ে আমরা ভাবি, নাতি পুতিদের ভবিষ্যৎ নিয়ে ভাবি, আবার তারপরে জন্ম নিয়েও আমরা ভাবি তারা কি করে খাবে, কি করে করবে। কিন্তু আসলে একটা জিনিস আমরা নব্বই পার্সেন্ট মানুষ আমরা এখনো এই উপলব্ধি করি না, নিজের মাঝে আনি না, অ্যানালাইসিস করি না যে আসলে আমার মৃত্যুটা কত দূরে আর এই দুনিয়াটা কতটুকু দূরে বা দুনিয়াটা কতটুকু শেষ। যেমন দুনিয়া থেকে আখেরাতের দূরত্ব কতটুকু, যেখানে দুনিয়াটাই শেষ হয়ে যাবে, দুনিয়াটাই শেষ, তো শেষ হবে কখন, এটা দূরত্ব কতটুকু? হাদিস এবং কোরআনের আলোকে এটি প্রমাণ করে দুনিয়া থেকে আখেরাতের দূরত্বটা বা দুনিয়ার হায়াতটা, দুনিয়ার জিন্দিগিটা হইল একটা ব্রিজ অথবা একটি খাল অথবা একটা নদীর এপার থেকে ওপার, অর্থাৎ এটা দূরত্বটা এতটুকু। তাহলে দুনিয়াটা কত বড়, আবার দুনিয়ার ওই পারে আরেকটা দুনিয়া, মৃত্যুর পর আরেকটা দুনিয়া, তাহলে ওই দুনিয়াটার দূরত্ব কত, ওই দুনিয়াটা বা ফরিদি কতটুকু। তার মাঝে ব্রিজের উদাহরণ দেওয়া হয়েছে, আরো অনেক কিছুর সাথে উদাহরণ দেওয়া হয়েছে দুনিয়ার দুনিয়াটা কতটুকু বা দুনিয়ার জিন্দিগিটা কতটুকু। বিষয়টা হলো জীবন এবং মরণ, তার মাঝে যে সময়টুকু, এটি হলো জীবন এবং জিন্দিগি এবং দুনিয়া। তো দুনিয়াটা হলো একটা ব্রিজের সমতুল্য, নদীর এপার আর ওই পার, মাঝখানের জায়গাটাই হলো এই জীবন, মানে যে বেঁচে আছে মৃত্যুর আগ পর্যন্ত। তো মৃত্যুর আগ পর্যন্ত যে সময়টা, এটা হলো ব্রিজটা। এরপরে জিন্দিগি কত বড় দেখেন, এপার থেকে ওপার। ধরে নেন আপনি যদি আটলান্টিক মহাসাগরের কথা বলেন, ওই পারে আরেকটা মহাদেশ, এই পারে আরেকটা মহাদেশ। আর যদি এটাকে এভাবে নিয়ে আসেন, একটা খালের তুলনা দেন, এই খাল থেকে ওই খাল, এই পার থেকে ওই পাড়ের যে দূরত্ব, মাঝখানটা হলো আমার জীবন।
তো এই জীবনটা যেহেতু আমার অস্থায়ী, তাহলে আমার এই জীবনটা সাজানোর জন্য এখানে কত কিছু আমরা করতে যাচ্ছি। এত ক্ষণিকের দুনিয়া, কারণ আপনার জন্মের সিরিয়াল আছে, আসার সিরিয়াল আছে, আপনার আগমনের ডেট আছে, কিন্তু এটার একটা টাইম নির্ধারণ করা যায়। কিন্তু আপনি কখন মরে যাবেন আর কতক্ষণ আপনি বেঁচে থাকবেন এটার টাইম নেই। তার মানে আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নেই। এই যে আসলাম আর যাইলাম বা চলে যেতে হবে, মাঝখানের জায়গাটা হলো ব্রিজ, সেতু। এই জন্য আমরা এই দুনিয়াতে বাঁচার জন্য, করার জন্য আমরা কত কিছু প্রদর্শন করি, কিন্তু কিন্তু একটা জিনিস আল্লাহকে দেখানোর জন্য কিন্তু আমরা জিনিস করি না, সেটা হলো ইমানের পরিচয়। যেমন অনেকে মসজিদে যায় না ভয়ে, যদি তার কিছু লোক আছে এরা মসজিদে যায় না ভয়ে, কারণ মানুষ মানুষ বুঝে ফেলবে সে ইমানদার মোমেন। কিন্তু আবার কেউ আছে সে হ্যাঁ আল্লাহকে দেখায়, সে যায়। তাহলে আমাদের এই একটা জিনিস খেয়াল রাখতে হবে। আর আজকে যেহেতু আলোচ্য বিষয় হলো দুনিয়ার পরিধি বা দুনিয়ার দূরত্ব বা জীবনের দূরত্ব, এই দুনিয়াটা হলো একটা ব্রিজ সমতুল্য, নদীর এই পাড় ওই পাড়, এর মাঝে যে সময়টুকু এটুকু হলো আমাদের দুনিয়া আখেরাতের দূরত্ব। সম্মানিত বন্ধুগণ, আমরা এই পৃথিবীতে বেশি স্বপ্ন দেখা যাবে না, কারণ এই স্বপ্ন আপনি পূরণ করে যেতে পারবেন না। পৃথিবীর কেউ পারে নাই, আপনিও পারবেন না, আমি পারবো না। এই জন্য আমরা আসলে যতটুকু পারি আমরা আল্লাহকে খুশি করবো, দুনিয়ার মানুষকে নয়, যেহেতু ক্ষণিকের দুনিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।